নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য এবং শারীর শিক্ষা থেকে কার্ড নাম্বার 4-এর অনুকরণ জাতীয় খেলা এই অধ্যায়টি নিয়ে। আজ আমরা এই অধ্যায়টির বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, অনুকরণীয় অনুশীলন। প্রথমে আছে উদ্দেশ্য। তো এই খেলাটির উদ্দেশ্য কী? শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সহজভাবে সঞ্চালিত করা এবং মনোসংযোগ বৃদ্ধির মাধ্যমে শারীরিক সক্ষমতা বাড়ানো। এই অনুশীলন এককভাবে বা দলবদ্ধভাবে করা যেতে পারে। তো এই অনুশীলন করার জন্য এখানে দুটি খেলা বলা হয়েছে, এক হচ্ছে নৌকা চালানো, দুই হচ্ছে বাগান পরিচর্যা করা। তো তোমরা এই দুটি খেলাকে ভালোভাবে একটু পড়ে নেবে, ঠিক আছে? তো এখন আমরা সরাসরি প্রশ্নোত্তর পর্বে চলে যাই। দেখো, প্রথমে আছে নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে। প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সঞ্চালিত করা এবং মনোসংযোগ বৃদ্ধির মাধ্যমে বাড়ানো যায় মানসিক সক্ষমতা, শারীরিক সক্ষমতা না শিক্ষায় সক্ষমতা। তো সঠিক উত্তর হবে শারীরিক সক্ষমতা, এটা হবে সঠিক উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, একটি অনুকরণীয় খেলা বা অনুশীলন হলো ফুটবল খেলা, যোগব্যায়াম না নৌকা চালানো। সঠিক উত্তর হয়ে যাবে নৌকা চালানো। নেক্সট প্রশ্ন, শরীরকে সামনে পিছনে দুলিয়ে হাত সোজা করে ভঙ্গি করা হলো ঘুড়ি ওড়ানো, নৌকা চালানো না বাগান পরিচর্যা। সঠিক উত্তর হবে নৌকা চালানো। নেক্সট প্রশ্ন, শরীর ও মাথা সহ দু হাত ওঠানামা করতে হবে যে ক্ষেত্রে, সেটি হচ্ছে বাগান পরিচর্যা, নৌকা চালানো না ঘুড়ি ওড়ানো। সঠিক উত্তর হয়ে যাবে তোমার বাগান পরিচর্যা। ওকে, নেক্সট প্রশ্ন, ফুল গাছ লাগানোর জন্য যে ভঙ্গি করতে হবে সেটা হচ্ছে মাটি গর্তে ফেলার, মাটি গর্ত করার, মাটি ভাঙার। সঠিক উত্তর হবে মাটি গর্ত করার। নেক্সট প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, অনুকরণীয় অনুশীলন এককভাবে বা ড্যাশ করা যায়। উত্তর হবে দলবদ্ধভাবে করা যায়। নেক্সট প্রশ্ন, প্রথমে পা দুটো সামনে সামনে ছড়িয়ে দিয়ে ড্যাশ সোজা রেখে মাটিতে বসতে হবে। উত্তর হবে প্রথমে পা দুটো সামনে ছড়িয়ে দিয়ে সিট দ্বারা সোজা রেখে মাটিতে বসতে হবে। নেক্সট প্রশ্ন, শরীরকে ড্যাশ দুলিয়ে কী হবে? শরীরকে সামনে পিছনে দুলিয়ে হাত সোজা করে গুটিয়ে, এটা সামনে হবে, ঠিক আছে? শরীরকে সামনে দুলিয়ে হাত সোজা করে গুটিয়ে পিছনে ভঙ্গি করে বসতে হবে। নেক্সট প্রশ্ন, ড্যাশ প্রবেশপথ একটু নিচু ও সরু হবে। বাগানের প্রবেশপথ একটু নিচু ও সরু হবে। নেক্সট প্রশ্ন, সামনে ড্যাশ কেন্দ্রের দিকে মুখ করে সবাই পাশে পা ফাঁক করে দাঁড়াতে হবে। বৃত্তের সামনে বৃত্তের কেন্দ্রের দিকে মুখ করে সবাই পাশে পা ফাঁক করে দাঁড়াতে হবে। এবার 3 নম্বর প্রশ্ন দেখো, এক কথায় উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। অনুকরণীয় অনুশীলন কিভাবে করা যেতে পারে? উত্তর হবে এককভাবে বা শুদ্ধভাবে। নেক্সট প্রশ্ন, নৌকা চালানোর ভঙ্গির ক্ষেত্রে প্রথমে কি করতে হবে? উত্তর হবে পা দুটো সামনে ছড়িয়ে দিয়ে সিটটারা সোজা রেখে মাটিতে বসতে হবে। নেক্সট প্রশ্ন, নৌকা চালানোর ভঙ্গি কিভাবে করতে হবে? উত্তর, শরীরকে সামনে পিছনে দুলিয়ে হাত সোজা করে গুটিয়ে নৌকা চালানোর ভঙ্গি করতে হবে। এরপরে প্রশ্ন, শিশুরা কিভাবে বাগানে ঢুকবে? উত্তর, শিশুরা কখনো হেঁটে কখনো একটু আস্তে দৌড়ে বাগানে ঢুকবে। এরপর মাটি কিভাবে সমান করতে হবে? উত্তর হবে দুহাত এদিক ওদিক নাড়াচাড়া করে মাটি সমান করতে হবে। তো এই ছিল কার্ড নাম্বার 4-এর অতিরিক্ত প্রশ্ন উত্তর। এরপর আমরা কার্ড নাম্বার 5 নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।